দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে আমি এহি আহমদ। আপনারা জানেন যে সিলেটে বেশ কিছুদিন থেকেই কিন্তু ব্যাটারি চালিত রিক্সা বন্ধের জন্য আন্দোলন হচ্ছে। আর এই আন্দোলন প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই ব্যাটারি চালিত যে রিক্সা রয়েছে সেটি বন্ধের জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন সংগঠনের আওতাধীন তারা কিন্তু এই বা ব্যাটারি চালিত যে অটোরিকশার যে সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু তাদের রিক্সা চালানোর জন্য কিন্তু তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি গতকাল রাত থেকে সিলেটের বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান দিয়ে আজ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি পুলিশের বরাতে তারা সর্বমোট প্রায় 40 জনের কাছাকাছি লোকজনকে আটক করেছে। কাউকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং কাউকে ব্যাটারি চালিত রিক্সার যে আন্দোলনের যে পক্ষ সেটা থেকে সেখান থেকে ধরে আনা হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি পুলিশ আমাদের যেটা বলেছে যে আসলে তারা এখন পর্যন্ত তারা যাচাই বাছাই করছে আসলে ঘটনা সত্যতা কতটুকু। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমাদের এখানে একজন দাদা রয়েছেন, উনি অ্যাডভোকেট, উনি হচ্ছেন আপনার হ্যাঁ নিরঞ্জন দাস। ওনার সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে বিষয়টি কি হয়েছে বা এখন পর্যন্ত কি অবস্থা।
আপনারা জেনে থাকবেন, আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে গতকাল রাত 12:30 থেকে 1টার মধ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি sylhet জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক কমরেড অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন সহ 15 জন ইজি বাইক শ্রমিক নেতা বা শ্রমিক যারা তাদের অধিকার নিয়ে আন্দোলন করছিলেন, তাদেরকে রাতের অন্ধকারে বা মধ্যরাতে বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে, এক একজন করে গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা আসলে জানি না এখন পর্যন্ত কী জন্য ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা বলতে চাই যে এই যে যেভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কোনো আইনি প্রক্রিয়া ছাড়া, তাদের উপর কোনো মামলা নেই, এই মামলা ছাড়া তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং এটা ষড়যন্ত্রমূলক এবং এটা বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। তো আবার আজকে সকালে আমরা যেটা জানতে পেরেছি যে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের অফিস থেকে 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যে সেটা সম্পূর্ণ বেআইনি এবং এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি বা আমরা খোঁজখবর নিয়েছি, কোনো ধরনের মামলা তাদের বিরুদ্ধে হয় নাই, হয়তো ষড়যন্ত্রমূলকভাবে নতুন করে তাদেরকে মামলা দেওয়া হবে। এবং আমরা আরও জানতে পেরেছি যে অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন সহ বাংলাদেশের কমিউনিস্ট পার্টির বর্তমান সভাপতি কমরেড সৈয়দ ফরহাদ হোসেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক কমরেড খায়রুল হাসান সহ মনীষা ওয়াহিদ এবং ইজি বাইক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতা নাদিম, কমরেড নাদিম সহ অনেকের নামে মামলা হয়েছে। এখানে শত শত মানুষের নামে মামলা দেওয়ার প্রক্রিয়া চলছে। তো আমরা বলতে চাই সেটা অমানবিক এবং বেআইনি ষড়যন্ত্রমূলক মামলা হচ্ছে। এটা ইজি বাইক শ্রমিক আমি বলতে চাই, ইজি বাইক শ্রমিক ইউনিয়নের একটা আন্দোলন আপনারা জেনে থাকবেন সিলেটে হচ্ছে। এটা হলো ন্যায়সঙ্গত আন্দোলন। সারা বাংলাদেশে ইজি বাইক যারা চালক তারা সেটা চালায়, কিন্তু সিলেটে এটা দীর্ঘদিন যাবৎ দেওয়া হচ্ছে না। এর আগেও বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, আন্দোলন সংগ্রাম হচ্ছে। তা আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে সেটা শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি, সেই দাবির জন্য তারা আন্দোলন করছে, তাদেরকে পারমিট দেওয়ার জন্য আন্দোলন করছে, তাদেরকে চলাচল করার জন্য তারা আন্দোলন করছে। কিন্তু এই আন্দোলনটাকে তারা নষ্ট করে দিয়ে, মানে এই আন্দোলনের প্রেক্ষিতে যারা তাদের পক্ষে দাঁড়ায় তাদের নামে মামলা হামলা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়, সেটা অমানবিক। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা রাজনৈতিক কর্মী হিসেবে, কমিউনিস্ট পার্টির একজন নেতা হিসেবে আমি বলতে চাই যে ভবিষ্যতে যদি তাদেরকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় এই নেতৃবৃন্দকে, তাহলে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। আন্দোলন সংগ্রাম গড়ে তুলে তাদেরকে আমরা মুক্ত করব।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নিরঞ্জন দার সাথে। আমরা আরেকটু কথা বলতে চাই যে অ্যাডভোকেট রয়েছেন, গতকাল রাতে যাকে বাসদ নেতাকে আটক করা হয়েছে তা নিয়ে একজন সহকর্মী, আমরা তার সাথে একটু কথা বলতে চাই আসলে বিষয়টা কি ছিল।
ধন্যবাদ আপনাদের। গত রাত্রে অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন সহ 15 জনকে গ্রেফতার করা হয়েছে। অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন sylhet জেলাবারের একজন সিনিয়র সদস্য, আমাদের সহকর্মী, দীর্ঘদিনের সহকর্মী। উনি 2005-06 সাল থেকে সিলেটে আইন পেশায় নিয়োজিত এবং নিয়মিত একজন আইনজীবী হিসেবে sylhet বারে সবারই পরিচিত। পাশাপাশি তিনি রাজনীতি করেন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক। তো গত রাতকে রাত প্রায় 1টার সময় ওনাকে গ্রেফতার করা হয়েছে বাসা থেকে। বলা হয়েছে যে এই এডিসি সাহেব কথা বলবেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ওনার সাথে, এই বলে নিয়ে আসা হয়েছে। পরে জানলাম যে সকালে আমরা জানতে পারলাম যে ওনাকে গ্রেফতার করা হয়েছে। তো sylhet জেলাবারের একজন সিনিয়র সদস্যকে এইভাবে গভীর রাত্রে বাসা থেকে, মধ্যরাতে বাসা থেকে গ্রেফতার করে কথা বলার জন্য নিয়ে এসে তাকে গ্রেফতার করা, এটা খুবই অন্যায় করেছে প্রশাসন, পুলিশ প্রশাসন। এটা কোনোভাবেই করতে পারে না।
এখন পর্যন্ত মোট কতজনকে আটক করা হয়েছে আপনারা জানতে পারছেন?
এখন পর্যন্ত আজকে সকালে জানতে পারলাম বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের অফিস থেকে আরও 22 জনকে গ্রেফতার করা হয়েছে। তো সব মিলিয়ে যে পরিস্থিতিটা, সেটা হচ্ছে যে আমি শুরুতেই অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন, sylhet জেলাবারের একজন সিনিয়র সদস্য, তার নিঃশর্ত মুক্তি চাচ্ছি। আমরা সবাই খুবই বিক্ষুব্ধ এবং সবাই খুবই মর্মাহত হয়েছি পুলিশ প্রশাসনের এ ধরনের ন্যাক্কারজনক কাজে। আমরা অবিলম্বে তার একজন সিনিয়র আইনজীবীর নিঃশর্ত মুক্তি চাচ্ছি, তাকে সসম্মানে যেন মুক্তি দেওয়া হয়। এটা আমরা শুরুতেই আমি সহ আমাদের জেলাবারের সকল আইনজীবী আমরা সেটা চাই, সেটা আমাদের চাওয়া, আমাদের দাবি। পাশাপাশি সিলেটে যে বিষয়টা নিয়ে সমস্যা হচ্ছে, যে ইজি বাইকের যে সমস্যা বা ব্যাটারি চালিত রিক্সার যে সমস্যা, সেটার একটা যৌক্তিক সমাধান করা যেতে পারে। সেটা প্রশাসন উদ্যোগ নিলেই পারে। সেটা নিয়ে ওনারা আন্দোলন করবে আর এই শ্রমজীবী মানুষকে, শয়ে শয়ে মানুষকে গ্রেফতার করবে, সেটার প্রয়োজন ছিল না। সেটা একটা যৌক্তিক সমাধান করা যেতে পারে। পারে কিভাবে? এটা তো একটা অর্থনৈতিক বিষয়। তাদের এই যে শ্রমজীবী মানুষের তাদের পরিবার পরিজনকে নিয়ে বেঁচে থাকার একটা বিষয়, তাদের জীবন জীবিকার বিষয়। ফলে তাদের বিকল্প একটা কর্মসংস্থান বা বিকল্প বাইক বা যে রিক্সা, বিকল্প রিক্সা ব্যবস্থা করলে এটা যদি পরিবেশ বান্ধব না হয়, তাহলে পরিবেশ বান্ধব রিক্সা তো ইতিমধ্যে আমরা জেনেছি যে উদ্ভাবন হয়েছে, সেগুলো বাজারজাত করা হোক। আর যে প্রক্রিয়ায় যে রিক্সাকে বলা হচ্ছে অবৈধ রিক্সা, সেটা তো বৈধভাবেই বাজারজাত হচ্ছে, সেটা বৈধভাবে বিক্রি হচ্ছে, বাজারে উৎপাদন হচ্ছে, বিক্রি হচ্ছে, সেটাকে বৈধভাবেই বিক্রি করা হচ্ছে, সেটা পুলিশ প্রশাসন সহ রাষ্ট্র জানে। ফলে রাষ্ট্রের যে দায়িত্ব সেটাকে এড়িয়ে গিয়ে তাদেরকে এইভাবে গণহারে গ্রেফতার করার খুব প্রয়োজন নাই। সেটা তো নাগরিক সুবিধার একটা বিষয়। আজকে যদি পুলিশ এই রিক্সা বন্ধ হয়ে যায়, তাহলে নাগরিকরা আমরা বিপদে পড়ব। ফলে বিকল্প কর্মসংস্থান তো দরকার, বিকল্প ব্যবস্থা করে দেওয়া দরকার।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম যে গতকাল থেকে যে সম্প্রতি অভিযান শুরু হয়েছিল, এই অভিযানে কিন্তু বেশ কয়েকজন রিক্সা আন্দোলনে সম্পৃক্ত থাকার অভিযোগে কিন্তু বেশ কয়েকজনকে পুলিশ ধরে নিয়ে এসেছে এবং পুলিশ বলছে যে তারা আসলে আন্দোলনের প্রস্তুতিকালে তাদেরকে আটক করা হয়েছে। এবং আমরা জানতে পেরেছি যে আগামী আজ সন্ধ্যার পরেই কিন্তু সিলেটের যে মিডিয়া অফিসার রয়েছেন তিনি কিন্তু সাংবাদিকদের সাথে ব্রিফ করবেন এই বিষয়গুলো নিয়ে। এখন পর্যন্ত এই বিষয়ের তদারকি চলছে এবং তদন্ত চলছে। এহি আহমদ, Sylhetview, Sylhet.